আসসালামু আলাইকুম। প্রিমিয়াম মানের সকল খেজুর নিয়ে আমি হাজির। তো আপনারা যে যেই খেজুরটা নিতে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারবেন আমাদের KrishiGhor page থেকে। এখন চলেন খেজুরগুলো আগে দেখি কি কি খেজুর আছে আমাদের স্টকে অ্যাভেলেবল। এই যে একটা খেজুর দেখতে পাচ্ছেন, এটা হলো সুগাই খেজুর। দেখেন সুগাই কত প্রিমিয়াম এবং বড় দানার খেজুর, প্রিমিয়াম মানের এবং কত বড় দানার খেজুর এটা। আর এদিকে দেখেন এই যে একটা মারিয়াম মারিয়াম খেজুর, হ্যাঁ সুপ্রিমরিয়াম খেজুর এইটা। আর কি আর বলবো, দেখেন আজওয়াটা দেখেন, আচ্ছা দেখেন একটু ঝাঁকি দেই, আজওয়াটা দেখেন, ওই যে দেখেন টোটালি সবগুলো ঝরঝরে। আচ্ছা সব যে যেই মানের আজওয়াটা চাচ্ছেন, ভাইয়া আমি একটু কমের মধ্যে আজওয়া চাচ্ছি, সে কিন্তু একটু কমের মধ্যে আজওয়াটা পেয়ে যাবেন। এটা কিন্তু ভিআইপি প্রিমিয়াম মান, মানটা দেখেন, দেখেন গাগুলো কোচকা, একেবারে কোচকানো, ডোরা কাটা ডোরা কাটা, দেখছেন মদিনার আজওয়া খেজুর এটা। ওকে, পরের একটা খেজুর দেখাই আমরা। দেখেন এটা ফরিদা খেজুর, প্রিমিয়াম মানের একটা ফরিদা খেজুর। এটা ফরিদা খেজুরটা এইভাবে বক্স করা থাকে, দেখেন মানটা দেখেন, সাইজগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন। এই ফরিদা খেজুর প্রিমিয়াম মানের ফরিদা খেজুর তো আমাদের কাছে অলরেডি আছেই, সাথে দাব্বাস খেজুরটা আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন মাসুক, তো মাসুক বিভিন্ন দানার পাবেন, মাসুক এইটা পাবেন, মাসুক আর একটা আছে, এই যে একটা মাসুক আছে, এটা নিতে পারবেন। আর যাদের মাবরুমটা চাচ্ছেন, মাবরুম খেজুর অলরেডি স্টকে অ্যাভেলেবল আছে। সেই সাথে দেখেন এই যে কালমি খেজুরটা দেখেন, কালমির টেক্সচারটা দেখছেন, এটার সাইজগুলো দেখছেন মাশাআল্লাহ। আর এই যেমন গা কোসকানা কোসকানা, এমন কালমি খেজুর কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। যে কোন খেজুরটা লাগবে বলেন না, সকল ধরনের খেজুর কিন্তু আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা এই এই যে একটা খেজুর দেখতে পাচ্ছি, এটা কিন্তু জিহাদি খেজুর, নতুন যে জিহাদি খেজুরগুলো আসছে সেই জিহাদি খেজুরগুলো অ্যাভেলেবল স্টকে রয়েছে। সুক্কারি খেজুর, আচ্ছা সুক্কারি খেজুরের কথা কি বলতে বলেন, তো অনেক অনেক সুক্কারি খেজুর আছে, অ্যাভেলেবল সুক্কারি খেজুর আছে। সরা খেজুরটা কিন্তু আলহামদুলিল্লাহ সরাটাও আছে, সরা, তিউনিশিয়ান, আলজেরিয়ান সকল ধরনের খেজুর আছে। ফারুক খুরমা, অনেকে আমরা ফারুক খুরমা নিতে চাই, অথবা এমনি ভাই বাইরের যে খোলা খুরমাটা আছে এই খোলা খুরমাটাও মানে আমি একটু খেয়ে দেখতে চাই বা খেতে চাই, এটাও কিন্তু নিতে পারেন। তো সামনে চলেন আর কয়েকটা খেজুর দেখাই। কি প্রিমিয়াম মানের দুখারি মরিয়ম, দুখানি মরিয়মটা দেখছেন কতটা প্রিমিয়াম মানের। হ্যাঁ এই যে আপনাদের সেই জনপ্রিয় আর সুক্কারি খেজুরটা, সুক্কারি খেজুর মাশাআল্লাহ ওইটাও ভালো, এইটাও কিন্তু নিতে পারেন। এই যে দেখেন, দেখেন যারা চান যে ভাই সুগাই আর একটু নরম টসটসা রসালো লাল টাইপের হবে, আছে তো আলহামদুলিল্লাহ। খেজুর দেখছেন, এটার সাইজ দেখছেন আলহামদুলিল্লাহ, এটা বড় বড় দানার আম্বার খেজুর। আম্বার কিন্তু তার নামে পরিচয় দেয় যে এটা বড় দানার একটা খেজুর হয়ে থাকে আম্বার। আর এটা দেখেন ঝরঝরে, আর এটা রসালো হয়, হ্যাঁ টসটসে রসালো। এই যে এটা হলো সেই সরা খেজুরটা, টসটসে রসালো। আর অ্যাভেলেবেল তো আছেই medjool খেজুর। কোন খেজুরটা নাই বলেন? এক কেজির বক্স, এই যে এক কেজির বক্স, পাঁচ কেজির বক্স, তিন কেজির বক্স, সকল ধরনের, মানে এক কেজি লাগুক, দুই কেজি লাগুক, তিন কেজি, পাঁচ কেজি, সকল ধরনের পেয়ে যাবেন আপনারা, মানে সকল ধরনের প্যাকেট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
তো যারা কৃষিঘরে আসলে ইতিমধ্যে কৃষিঘর থেকে খেজুর নিতেছেন তারাই জানেন যে কতটা প্রিমিয়াম মানের এবং ভালো কোয়ালিটির খেজুর পান আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ নেক্সট টাইমেও আপনারা এই আমাদের এই সেবাটা অব্যাহত থাকবে ভালো মানের প্রিমিয়াম মানের খেজুরগুলো দেওয়ার জন্য। মূলত আপনাদের কাছে চাওয়ার যে বিষয়টা, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসলে বারাকা ছাড়া তো এইভাবে সম্ভব না আগানো। তো যে যেই মানের খেজুরটাই কিনতে চান আমাদের কৃষিঘরে নক দিতে পারেন এবং কৃষিঘর থেকে এক প্রিমিয়াম মানের খেজুরগুলো নিতে পারেন ইনশাল্লাহ আপনার হাতে।